ইনস্টিটিউট এবং হোমনা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং N S South Point. Scout scout সদস্য যারা, অন্তত একজন একটু ঘোষণা মঞ্চের কাছে থাকবে, আমরা কোন দল আসছে যাচ্ছে আমাদের সাথে একটু সমন্বয় করা করতে সহযোগিতা করার জন্য একজন থাকলেই হবে। হরিপুর স্কুল কি প্রস্তুত, শুরু করতে পারবে? যে আমরা আজকের ডিসপ্লে কার্যক্রমের প্রথম দল প্রাথমিক পর্যায়ে হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়কে তাদের ডিসপ্লে প্রদর্শনের জন্য আহ্বান করছি। বিচারক মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, প্রথম দল হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বইয়া করো, বিচার তারা দেয় না, বইয়া ভিডিও করো।
বুকের যত রক্ত স্বাধীনতা যুদ্ধে আছি, দোয়া করিস মাগো, তোর জন্য শহীদ হব, জাগো বাঙালি জাগো।